দীপাকে জড়িয়ে ধরার পর সব জানতে পেরে রুডির ব্যাপারে যে কঠিন সিদ্ধান্ত নিল সূর্য। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। জন্মদিনের কেনাকাটা করার জন্য সূর্য, Sona ও রুডি সহ সবাই মিলে যখন বাজারে আসে তখন দীপা রুডির রুমে গিয়ে একটি গোপন ক্যামেরা ফিট করে, আর এমন সময় অনুজা চলে আসলে দীপা অনুজার কাছে বলে সেখান থেকে বাইরে বেরিয়ে আসে। অনুজা বাধা দেওয়া সত্ত্বেও দীপা বাড়ি থেকে চলে গেছে বলে খুব রাগান্বিত হয়। এদিকে একটি দোকানে শাড়ি দেখে সূর্য দীপার জন্য একটা শাড়ি পছন্দ করে, আর এতে Sona চরম খেপে যায়। Sona সেখান থেকে চলে যেতে চাইলে ছদ্মবেশী রুডিও সোনার সাথে চলে যেতে চায়। দীপা আড়াল থেকে সব দেখতে পাই বলে সোনাকে বাধা দেওয়ার জন্য তাড়াতাড়ি করে আসতে চাইলে সূর্যের সাথে ধাক্কা খায় আর সূর্যের হাত থেকে শাড়িটা নিচে পড়ে যায়। তারপর দুজনই যখন শাড়িটা তুলতে যায় তখনই সূর্য দীপার মুখটা দেখতে পায় আর চমকে গিয়ে বলে, দীপা তুমি? দীপা সূর্যকে বলে, ডাক্তারবাবু, হ্যাঁ আমি আমি দীপা, তবে আপনি চুপ করুন, কাউকে কিচ্ছু বলবেন না। সূর্য দীপার কথা না শুনে সবার সামনেই দীপাকে জড়িয়ে ধরে আর তাতে সবাই অবাক হয়ে যায়। দীপা সূর্যকে বলে, ডাক্তারবাবু, রুডি এখানেই আছে ছদ্মবেশে, আর রুডি সোনার আপনার এমনকি বাড়ির সবার অনেক বড় ক্ষতি করতে পারে, তাই আমাদের খুব সাবধান থাকতে হবে। এমন সময় Sona উত্তেজিত হয়ে সূর্যর কাছে এসে বলে, বাবা এবার হলো তো, পেয়েছো তোমার দীপাকে, থাকো দীপাকে নিয়ে, আমি গেলাম। এই বলে Sona সেখান থেকে চলে যেতে চাইলে রুডিও সোনার সাথে বেরিয়ে যায়। এমন সময় দীপা বলে, ডাক্তারবাবু, সোনার সামনে খুব বিপদ, তাই আমাদের এক্ষুনি চলে যেতে হবে। সূর্য বলে, তুমি চিন্তা করো না দীপা, দেখো এবার রুডির কি অবস্থা করি। এই বলে তারা সবাই মিলে বাড়িতে চলে আসে। বাড়িতে এসে সোনার রুমের দরজা বন্ধ দেখে অবাক হয়ে যায় সবাই। এদিকে রুডি রুমে সোনার সাথে বাজে আচরণ করতে থাকে বলে যখনই সোনার দরজা খুলতে যায় তখনই বাধা দেয় রুডি। তখন সোনার মনেও সন্দেহ ঢুকে যায়। এমন সময় সূর্য থানায় ফোন করে আর সমস্ত ঘটনা খুলে বলে পুলিশের কাছে। তারপর পুলিশও এসে উপস্থিত হয় সেখানে। Sona কৌশলে দরজা খুলতেই রুডি পালাতে চাইলে পুলিশ তাকে ধরে ফেলে। সূর্য পুলিশের কাছে এসে বলে, অফিসার, একে ধরে থানায় নিয়ে যান, আর কোনোদিনও যেন বাইরে বেরোতে না পারে সেই ব্যবস্থা করুন। তো বন্ধুরা, এভাবে যদি রুডি সব খেলা শেষ করে দেয় সূর্য, আর সোনাও তার সব ভুল বুঝতে পেরে মা বাবাকে এক করে দেয়, তাহলে কেমন লাগবে তোমাদের জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।